একের এগারোর অঙ্কটা এখানে দেখো আমাদের লসাগু হচ্ছে তিন চারে বারো, ষাট দিয়ে গুণ করে দিচ্ছি, ওয়ান বাই টু হরের লসাগু এক্স ইন্টু ষাট minus two by five into ষাট ইকুয়াল টু এক্স বাই তিন ইন্টু ষাট plus one by four into ষাট। তাহলে এটা হচ্ছে তিরিশ এক্স মাইনাস চব্বিশ, পাঁচ বারো ষাট, বারো দুগুণে চব্বিশ, আর এটা হচ্ছে কুড়ি ইকুয়াল টু কুড়ি এক্স প্লাস পনেরো। তাহলে তিরিশ এক্স মাইনাস কুড়ি এক্স ইকুয়াল টু হচ্ছে চব্বিশটা এই পাশে নিলে প্লাস পনেরো, তাহলে দশ এক্স ইকুয়াল টু হচ্ছে উনচল্লিশ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে উনচল্লিশ বাই দশ সমান তিন পূর্ণ নয়ের দশ। এরপরে আসছে বারো নম্বর। বারো নম্বরের মধ্যে three plus two x, three plus two x equal to হচ্ছে one minus x, one minus x. তাহলে or two x minus plus x equal to হচ্ছে ওয়ান মাইনাস থ্রি। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে minus two x equal to হচ্ছে মাইনাস টু বাই থ্রি। এটা গেল তেরো নম্বর। এরপর আসছে চোদ্দ নম্বর। চোদ্দ নম্বরের আছে three x by two, two x by three, two x by three equal to three x by eight plus seven by twelve. দেখো এটা এখানে আমাদের তিন আট বারো লসাগু হচ্ছে চব্বিশ, সবাইকে আমরা চব্বিশ দিয়ে গুণ করে দেব। চব্বিশ ইকুয়াল টু হচ্ছে three x by eight into চব্বিশ plus seven by twelve into চব্বিশ। তো এটা হচ্ছে আট, আট দুগুণে ষোলো এক্স ইকুয়াল টু হচ্ছে তিন, সিক্স এক্স প্লাস এটা দুই, এটা হবে সাত ইন্টু দুই চোদ্দ। তাহলে এটা আরেকবার দেখছি, two x by three eight x by two, three x equal to three x by eight, চব্বিশ দিয়ে গুণ, তিন দুগুণে ছয় এক্স আর আট দুগুণে ষোলো আর সাত দুগুণে চোদ্দ, ষোলোর থেকে এটা নয়, এটা নাইন এক্স, ষোলো x minus nine x equal to হচ্ছে চোদ্দ, two x equal to seven x equal to fourteen, therefore x equal to fourteen by seven equal to two. এরপরে আসছে চোদ্দ নম্বরের অঙ্কটা, এটা কত? চোদ্দ গেল, এবার পনেরো নম্বরের অঙ্ক, এগারো বারো তেরো, এটা তেরো নম্বর, এটা চোদ্দ নম্বর হয়ে গেছে, তেরো নম্বরটা গ্যাপ পড়ে গেছে, এটা তেরো। তেরো নম্বর হচ্ছে five into two x minus three minus three into three into three x minus seven equal to five. এটা গুণ করে দিচ্ছি, পাঁচ দুগুণে দশ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো মাইনাস এটা তিন তিরিকা নাইন এক্স, এটা প্লাস একুশ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ ফাইভ। তাহলে দশ মাইনাস নাইন এক্স মানে এক্স প্লাস এই দুটো যোগ করলে যোগের নিয়মে সিক্স ইকুয়াল টু ফাইভ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে five minus six, x equal to minus one. এবার পনেরো নম্বরের অঙ্কটা, পনেরো নম্বর অঙ্কতে দেখো three x plus one, three x plus one by sixteen plus two x minus three by seven equal to x plus three by eight, x plus three by eight minus one minus three x by one minus three x by ten. আবার লিখে দেখছি three x plus one by sixteen plus two x minus three by seven x plus three by eight minus one minus three x by ten. তা আমরা যদি এটাকে এই পাশে রেখে দিই two x two x minus three by seven, এটাকে প্লাস করে one minus three x by ten equal to x plus three by eight, এটা minus three x plus one by sixteen. Or এটা সত্তর লসাগু, এটা যদি সত্তর লসাগু কুড়ি এক্স মাইনাস তিরিশ প্লাস সেভেন মাইনাস একুশ এক্স, এটা ইকুয়াল টু ষোলো লসাগু দুই, দুই দিয়ে গুণ করলে টু এক্স প্লাস সিক্স, এটা ওয়ান মাইনাস থ্রি এক্স, প্রত্যেক কটা চিহ্ন পাল্টে যাবে মাইনাস ওয়ান। ওর এটা দেখো এখানে দুটো গুণ করলে মাইনাস এক্স মাইনাস তিরিশের থেকে সাত গেলে মাইনাস তেইশ বাই সত্তর ইকুয়াল টু হচ্ছে এখানেও মাইনাস এক্স আর এটা হবে প্লাস ফাইভ বাই ষোলো। তো এটাকে আমরা সত্তর এক্স প্লাস সত্তর, হ্যাঁ এবার যদি আমরা গুণ করি এখানে দেখো বজ্রগুণন করছি, মাইনাস সত্তর এক্স প্লাস তিনশো পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে মাইনাস ষোলো এক্স মাইনাস তিন ষোলো আটচল্লিশের আট, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশের চারে ছত্রিশ। তাহলে এখানে মাইনাস সত্তর এক্স প্লাস ষোলো এক্স আচ্ছা, এই জায়গাটা আরেকবার দেখে নিচ্ছি একটু। তিরিশ, দশ দুগুণে কুড়ি মাইনাস তিরিশ, টু এক্স মাইনাস থ্রি, হ্যাঁ ঠিকই আছে, আর দশ মাইনাস তিরিশ, আর সাত দিয়ে গুণ করলে সাতে একে সাত, তিন সাতে একুশ এক্স, ঠিক আছে। আর এটা হচ্ছে এক্স প্লাস থ্রি, না two x plus six minus three x minus one, minus three x minus one. তাহলে এটা যদি গুণ করি, আরেকবার চিহ্নটা একবার দেখে নিচ্ছি, এটাকে এই পাশে আনলে প্লাস হয়ে গেল, আর এই three x plus one by সিক্সটিনটা three x plus one sixteen, ঠিক আছে। এবারে এটাই সিক্সটিন এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস তিনশো আটষট্টি মাইনাস তিনশো পঞ্চাশ, তাহলে এটা হচ্ছে মাইনাস ষোলো বাদ দিলে চুয়ান্ন এক্স ইকুয়াল টু হচ্ছে এই দুটো যোগ করলে আট, ছয় পাঁচ এগারো, এগারোর এক, তিন তিন ছয় একে সাত, সাতশো আঠেরো। তো এইবার তাহলে এটাও মাইনাস, তাহলে আমাদের এক্স ইকুয়াল টু হবে, দুটো মাইনাস কেটে যাবে, সাতশো আঠেরো বাই চুয়ান্ন, এটা দুই দিয়ে কাটা যাচ্ছে, দুই দিয়ে কাটলে এটা হচ্ছে সাতাশ, আর এটা হবে থ্রি ফাইভ নাইন, তার মানে দেয়ারফোর এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি ফাইভ নাইন বাই সাতাশ। তো এটাকে আমরা যদি পূর্ণ সংখ্যায় নিই, যদি ভাগ করি তাহলে কত হবে, সাতাশ একে সাতাশ, আর এখানে আট, আট নয় নব্বই, তিন সাতাশ একাশি, এখানে উননব্বই থেকে একাশি গেলে আট, সাতাশ, তাহলে এক্স ইকুয়াল টু এইটা।
শুধুমাত্র কুড়ি টাকা এবং।